Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালবেলায় আজকে ব্রেড বার করে নিচ্ছি, আর আজকে হলো রবিবার, আজকে সানডে। তো যেহেতু আগের দিন ওই যে স্যাটারডে ছিল, আমরা বেরিয়েছিলাম, তোমাদের সাথে ব্লগও শেয়ার করেছি যে কি কি কেনাকাটা করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্রেড যেহেতু নিয়ে এসেছিলাম তার জন্য আর কি আজকে অন্য কিছু বানাবো না, তো ব্রেডটাই সেকে একটুখানি ব্রেড বাটার জ্যাম দিয়ে দিয়ে দেবো, আর আমার সুবিধাও হবে। আর আজকে এমনিতেই অনেক কাজ আছে, আর জানোই তো সানডে করে একটু এক্সট্রা কাজ তো থাকেই। এখন কিন্তু অলরেডি 8টা মতো বেজেই গেছে, আর আজকে উঠেছিও একটু দেরি করে, ওই 7টার কাছাকাছি, 7টা 5-10-এ ঘুম থেকে উঠেছি। তো এখন ওরাও উঠে পড়েছে, এখনও ব্রাশ করেনি, তো আমি বললাম ব্রাশ করে নে, আমি ততক্ষণে ব্রেকফাস্টটা বানাই। টুকটাক কাজ সকাল থেকে করেছি, একটু ঘর দোর ঝাড় দেওয়া, বাসি কাজ কিছুটা সেরে নিয়ে আমি ফ্রেশ হলাম, হয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। তো একবার ভেবেছিলাম যে যেহেতু সানডে আছে তো লুচি পরোটা কিছু করব নাকি, ব্রেডটা না হয় রেখে দিই। কিন্তু যেহেতু নেক্সট ডে মানে সোমবারে ওদের আবার স্কুল নেই, মানে ওদের স্কুলে কপি শোয়িং আছে, মানে এক্সাম পেপার দেখাবে, তার জন্য ওদের ক্লাসটা সাসপেন্ড করেছে, সেজন্য আরও আমি আজকে ব্রেডটা আর কি বানিয়ে ফেললাম। না হলে যদি কালকে স্কুল থাকতো ব্রেডটা কালকেই হয়তো ভাঙতাম, আর এখন আর কি লুচি পরোটা কিছু করতাম। তো দেখলাম আমারই সুবিধে, আমি এখন ঝটপট করে ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিতে পারছি, এখন কিছু বানাতে হচ্ছে না, টাইমটা কিছুটা বেঁচে যাবে, আমি অন্যান্য কাজগুলোও করতে পারবো। কারণ আজকে কাঁচা আছে, বিছানা চাদর ভিজিয়ে দেবো, ওগুলো কাচবো, দুটো ঘরের বেডশিট আমি চেঞ্জ করব। তো মোটামুটি কাজ রয়েছে। তো দেখলাম একদিকে আমার সুবিধাই হলো আর কি। আর যদি হাজব্যান্ড বাড়িতে থাকতো তাহলে হয়তো কিছু বানাতাম। ও তো আজকে আর্লি মর্নিং বেরিয়ে গেছে, ওরও আজকে একটু লেট হয়েছে, মানে যেই টাইমে বেরিয়ে যাওয়ার কথা সেই টাইমে ঘুম ভেঙেছে। তো ও থাকলে ও তো ব্রেডটা অতটা ভালোবাসে না, তখন হয়তো কিছু বানাতাম। তো যাই হোক, এখানে দেখো ব্রেডগুলোকে মোটামুটি সেকে তার মধ্যে একটু পিনাট বাটার মাখিয়ে আমি, মিষ্টু খাবে পিনাট বাটার দেওয়া, গোপাল খাবে জ্যাম দেওয়া। গোপাল আবার বললো টোস্ট বানিয়ে দিতে। তো সবকটাই আরও ভালো করে সেকে আমি মুচমুচে টোস্টের মতো বানিয়ে দিলাম, যাতে ওদের খেতে ভালো লাগে। তো এইভাবে ওদেরটা দিয়ে দিলাম। আর আমাদেরগুলো ওরকম টোস্টের মতোই করেছি, একটু বেশি সেকেছি আর কি বাটার দিয়ে। তো আমি আবার ব্রেডে কিছু মাখাইনি, অলরেডি যেহেতু বাটার দিয়ে সেকে নিয়েছি, কোনো রকম জ্যাম পিনাট বাটার এগুলো কিছু মাখাই না, আমারও ভালো লাগে না, মা তো খাই না, তো সেই জন্যই। তো এখানে আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি, আর মার জন্য লিকার চা নামিয়ে আমি একটুখানি এভরিডে মিল্ক গুলে নেব। তো fun drawing with Bapi ID থেকে দিদিভাই তুমি বলেছিলে যে আমুলিয়া যে দুধ মানে মিল্ক পাউডারটা, ওটা খুব ভালো, চা ভীষণ ভালো হয়, কিন্তু তুমি যখন বলেছো অলরেডি ওটা ফেরত দেওয়া হয়ে গেছে। যদি তোমার কমেন্টটা সত্যি কথা আগে পেতাম, মানে ভিডিওটা যদি আগে যেত তাহলে হয়তো তোমার কথা মতো ওটা চেঞ্জ করতাম না। তো যাকগে, এরপরে যদি কখনো আনে তো তখন আমি আর ফেরত দেবো না, ওটা দিয়েই চা করব, মানে রেখে দেবো আর কি, বলে দেবো যে এখন আমুলিয়াটা একবার আনতে। আর এভরিডে মিল্কটা কেন আনাই, ওটাতে না মানে কোনো অসুবিধে নেই, চায়ের মধ্যে গুলে নিতে পারি ইনস্ট্যান্ট, মানে চাটা দুধ চা হয়ে যায়, আর ওটাতে অ্যাসিডিটিও হয় না, খেতেও ভালো লাগে, সেজন্য আর কি শর্টকাটে চাটা হয়ে যায় বলে আরও আমি এভরিডে মিল্কটা আনতে বলেছিলাম। তো যাই হোক, দেখবো এর পরের বার। আর এখন আমি চলে এসেছি খাওয়া দাওয়া সেরে, মানে খাওয়া তো হয়ে গেল, ব্রেড বাটার তারপরে সাথে চা, তো বিস্কিটও নিয়েছিলাম, সাথে আবার ভোগের প্রসাদ চিড়ে ভেজানো বাতাসা এগুলো ছিল, মানে মোটামুটি মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের, আর কিছু খেতে লাগবে না। তো এবারে আমি এই যে শুরু করে দিলাম কাজ, যে কাজগুলো এখন থেকে আমি করব সেগুলো এখন করে নিই। আর সবার আগে চলে আসলাম মার বেডরুমে, বেডশিট নামিয়ে দিয়েছি, তারপরে এখন এই যে কাঁচা বেডশিটটা পাতিয়ে দেবো। আর এই বেডশিটটা সত্যি খুব ভালো লাগে, যেই বিছানায় মানে যেই ঘরেই পাতাই না কেন দেখতে খুবই সুন্দর লাগে, কালারটা এত সুন্দর। আর ডিজাইনটা আসলে এই ডিজাইনের বেডশিট আমার ছিল না, সেই জন্য আরও এটা বেশি ভালো লাগে আর কি। আর এই রুমে যেহেতু একটা ওয়ালের কালার এইরকম, মানে একটা না তিনটে ওয়ালের কালারই এইরকম সি গ্রিন কালার, তার জন্য আরও বেশি দেখো ম্যাচ করে গেছে। তো সেজন্যই এই বেডশিটটা বেশিরভাগ আমি এই দিকের রুমগুলোতেই ব্যবহার করব। আর সত্যি কথা বলতে আমার না বিভিন্ন রকমের বেডশিট আমার ভীষণ ভালো লাগে, অনেক কালারের বেডশিট থাকবে, অনেক ডিজাইনের বেডশিট থাকবে, সেগুলো অবশ্যই খুব বেশি মানে ডার্ক কালারগুলো আমার ভালো লাগে না, বেশি ডিপ কালার, আবার বেশি একটা মানে জঙ্গল টাইপের ফুলের ছাপা সেটাও ভালো লাগে না। আমার একটু লাইট শেড থাকবে, বেশ হালকা ডিজাইন বেশ ভালো লাগে, অন্যরকম মার্জিত, তো ওগুলো বেশি ভালো লাগে।
তো সেই রকমই অল্প অল্প করে কালেক্ট করতে হবে, আরও বেশি জমাতে হবে। তো আর এখানে আমি না একটা ওড়না দিয়ে বালিশের কভার বানিয়ে নিয়েছি, কি করব, কারণ ওই যে কোল বালিশটা সাইড পিলোটা ওটা ওড়না দিয়ে আপাতত বানিয়ে রেখেছি, কারণ একটা অলরেডি ওই রুমে দেওয়া রয়েছে, আরেকটা তো আমি কাচতে নামিয়ে নিয়েছি। দুটো মাত্র কোল বালিশের কভার ছিল, আর কিনতে হবে। আসলে কোল বালিশের কভার না কেনাই হয় না, আর যে বেডশিটের সেটগুলো কেনা হয় তার মধ্যে পিলো কভার মানে সাইড পিলো কভার থাকে না, সেই কারণে আরও নেই। তো এখন একবারে ওরা পড়তে বসবে, তো একবারে জায়গাটা রেডি করে দিচ্ছি, কেন এখানেই ওরা পড়তে বসছে, প্লাস ওদের ম্যাম যে পড়াতে আসবে 11টার সময় আজকে পড়াতে আসবে, তো এখানে বসেই পড়াবে, তো সেই জন্য একবারে রেডি করে দিলাম। আর এই রুমটা যেহেতু নিরিবিলি একদম সাইডের একটা কর্নারের রুমটা এটা, তো ওই জন্য আরও আমি এই ঘরে ওদের পড়তে দিই, মানে পড়াতেও সুবিধা হয়, ওদের পড়াশোনাটাও ঠিকঠাক হয়। আর এখন এমনি তো ওই ঘরের দিকে আমি কাজ করব, তাই আমি বললাম তোরা এখানেই একবারে বসে যা পড়তে, ম্যাম তো এখানেই আসবে। তো সব বই যা যা লাগবে সব গুছিয়ে দিলাম, দিয়ে ওদেরকে বললাম তোরা পড়তে বসে যা। তো ওরা কিন্তু স্নান করে নিয়েছিল, মানে স্নানটাও আজকে ওরা তাড়াতাড়ি ওদের হয়ে গেছে, যেহেতু পড়াতে আসবে পড়তে বসতে হবে, তো ওদের সকাল সকাল স্নান হয়ে গেছে। আর আমি তো সকালে একবার স্নান করেই নিই। আর এখন এই যে এই দিকের কাজ যা ছিল এই ঘরেরটা তো হলো, এবারে চলো ওদের পড়ার ঘরটা গোছাবো। এখন আবার গোপালকে একটুখানি ওই কলাটা দিলাম ছুলে, ও বললো মা আমাকে সাইজ করে দাও কলাটা, আমি গোটা খাবো না, তার জন্য এরকম মানে ছোটো ছোটো করে সাইজ করে দিলাম। এটা কিন্তু বর্তমান কলা, একটু মানে মোটা ধরনের যেগুলো সেগুলো। তো মিষ্টু আবার খেলো না, তার কারণ হচ্ছে মিষ্টুর একটু গলা ব্যথা আছে, তা আমি বললাম থাক কলা আর খেতে হবে না, মনে হয় ঠান্ডা লেগেছে, তো ওই জন্য ওকে কলাটা আর দিলাম না। তো এবারে চলে আসলাম এই রুমটা, এই রুমটা এবার গোছাবো। এই বেডশিটগুলো নামিয়ে এবারে সব একসাথে করে ভিজিয়ে দেবো। আগে এই ঘরটা গোছাই, তারপরে ভেজাবো। একটু বেলা করেই কাজগুলো হচ্ছে, এগুলো হয়তো আরও সকালে যেমন 8টার মধ্যেই আমার সব কাজ পারলে হয়ে যেত, কিন্তু দেখলাম সানডে আছে, থাক না একটুখানি রিল্যাক্স হয়ে আস্তে ধীরে কাজগুলো করি। প্রতিদিনই তো একটা টাইমের মধ্যে তাড়াহুড়ো থাকে, তো আজকে একটু না হয় ধীরে সুস্থে কাজগুলো করি, কোনো তাড়াহুড়ো নেই, রান্নারও অত চাপ নেই, ওই একটা দুটো জিনিস হয়তো একটু রান্না করে নেবো তাহলেই হয়ে যাবে। ওদের পছন্দসই খাবার হলেই হলো, আর বাকি আমার আর মার অত কিছু লাগেও না, অত কোনো রান্নার কোনো বাহারও নেই। তো চলো এখানে বেডশিট এটা পাতালাম, অনেক দিন পরে না এই বেডশিটটা পাতালাম। তো এই ঘরে যতটুকু যে এলোমেলো ছিল সবটা গুছিয়ে নিয়েছি, বুকশেলফটাকে ঝেড়ে গুছিয়ে দিয়েছি, টোটাল ঘরের কাজ এখন হয়ে গেছে। এখন এই যে বেডশিটগুলো নামিয়ে নিয়ে আসলাম সেগুলো ভিজিয়ে দেবো। আর এই যে চায়ের বাসনটা না বাইরে রেখেছি, ওটা মেজে ফেলবো। মানে চায়ের বাসন ওই কাপ দুটো দুটো মানে প্লেট ছিল আর দু তিনটে কাপ ছিল, আর এই যে এখন এগুলো ভিজিয়ে দিচ্ছি, একটু উষ্ণ জলে ভেজালাম যাতে আমার বেশি পরিশ্রম করতে না হয়। খুব বেশি গরম জলে আমি দিইনি যে আমি হাতই লাগাতে পারবো না, ওই রকমটা দিইনি, মানে গরম জল দিয়েছি, মানে হাতে সইবে এইরকম। এতে পরিষ্কারও হয়ে যায় আর রঙটাও না ফেড হয় না, তো সেই জন্য আমি ওইভাবেই ভেজালাম। তো এবারে লাস্ট আমি ঘর মুছে নিচ্ছি। ঘরটা মোছা হলেই আমার এই কাজগুলো সব হয়ে যায়। এখনও বাকি আছে, বেডরুমের কাজ বাকি আছে, তারপরে টিভি রুমে ঘর মোছা বাকি আছে, এগুলো করব। তো চলো দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্য করে ভিডিওটাতে একটা লাইক করতে কিন্তু ভুলবে না। আর আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো সকালবেলায় না প্রত্যেকটা ঘর পরিষ্কার করে একদম ঝেড়ে মুছে নিট অ্যান্ড ক্লিন করে যখন মুছে নিয়ে বেরিয়ে আসি, সত্যি ঘরগুলো দেখে এত শান্তি লাগে। তো সত্যি নিজের শান্তিটা হলো সবার আগে। এই কাজগুলো যতক্ষণ না হয় না ততক্ষণ সত্যি কথা বলতে একদম শান্তি পাই না। ভাবি যে কতক্ষণে ঘরগুলো একদম সুন্দর অর্গানাইজ করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো বেডরুমে আসলাম, মানে জানলাটা খুলে দিয়ে বিছানাটা ঝেড়ে টান টান করে গুছিয়ে নিলাম। তবে এই বেডশিটটা কিন্তু নোংরা হয়নি, সেজন্য এটা আমি 2-3 দিন পরেই নামাবো, এখন কিন্তু নামাবো না। তো সেই জন্য, না হলে আজকেই হয়তো বেডশিটটা নামিয়ে দিতাম। তো দেখলাম যে আরও কদিন চলবে, কোনো অসুবিধে নেই। আর দেখতেও খারাপ লাগছে না, কারণ এমনি যদি নোংরা হয় না তাহলে বেডশিট একে তো হোয়াইট কালার, দেখতে বাজে লাগবেই। তো এবারে আমি ড্রেসিং টেবিলটাকে একটুখানি গুছিয়ে মুছে নেব। আর ড্রেসিং টেবিল যতই গোছাই না কেন প্রতিদিন এলোমেলো হয়েই যাবে, আর একটুখানি মুছতেই হবে, না হলে নিজের কাছেই ভালো লাগে না। আর সকালবেলায় উঠে দেখবে আমাদের কত ডিউটি, তাই না? জায়গা জিনিস জায়গায় রাখা, প্রত্যেকটা জিনিস যেন ছড়িয়ে ছিটিয়ে থাকে এখানে ওখানে, মানে যতই চেষ্টা করি না কেন এক জায়গায় থাকবেই না। এখানে কিছু ওখানে কিছু, ড্রয়ারের মাথায় কিছু, মানে ড্রয়ার থেকে বার করা হচ্ছে অথচ ড্রয়ারের ওপরে রাখা হচ্ছে, ড্রয়ারের ভেতরে আর রাখা হচ্ছে না। ড্রেসিং টেবিলের জিনিস নেওয়া হচ্ছে একটা তাকের থেকে, রাখা হচ্ছে আরেক জায়গায়, এইরকম। চিরুনি নেওয়া হচ্ছে, চিরুনি স্ট্যান্ড মানে ওই গ্লাসটার থেকে আবার বাইরে রেখে দেওয়া হচ্ছে, হয়তো আমিও মনের ভুলে রেখে দিচ্ছি, এইরকম। তো কিভাবে কিভাবে যে ঘরগুলো এলোমেলো হয়ে যায় নিজেই বুঝতে পারি না। তো এই না যে আমার ঘরে সবাই মিলে এলোমেলো করছে, আমার হাজব্যান্ড তো আমার থেকেও বেশি গোছানো মানে মানুষ আর কি, গুছিয়ে রাখতে পছন্দ করে, ও তো এলোমেলো পছন্দই করে না। আর মিষ্টু গোপালও অতটা কিন্তু অগোছালো করবে বা এদিকের জিনিস ওদিকের করবে এরকম অতটা দুষ্টুমিও ওরা করে না। ওরা বাড়িতে থাকেই বা কতক্ষণ, আজকে না হয় আছে, স্কুলেই তো ওদের টাইম কেটে যাচ্ছে একটা বেলা পুরোটাই। তারপরে তো বিকেলে আবার ম্যাম পড়াতে আসে। তো যাই হোক, জানি না ঘরদোর সে এলোমেলো হবেই, কিছু করার নেই, নিজেদের হাতেই হয়ে যায়। তো আজকে এই যে আমাকে পান্তা খেতে হবে, পান্তা ভাতটা, তো সেজন্য নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, সর্ষের তেল, এবারে একটা জিনিস নেব, যেটা হচ্ছে ডাল চানাচুর, একদম সে চাট মশলা দেওয়া না ডাল চানাচুর, এটা আমাদের বাড়ির পাশে একটা দোকানে পাওয়া যায়। মা খুব ভালোবাসে, তো মা নিয়ে এসেছে। এই ডাল বাদামের মধ্যে মানে বাদামগুলো না খেতে খুব টেস্টি হয়, বাদাম অনেকগুলোই দেওয়া থাকে। মুড়ি আনতে দিলাম মাকে, তো মা বললো তাহলে চানাচুরটাও নিয়ে আসি। তো সেই জন্য যেহেতু হাজব্যান্ড বাড়িতে নিয়ে মুড়িটা বাড়ন্ত হয়ে গেছিলো, সেই জন্য মা মুড়ি আর চানাচুর নিয়ে এসেছে। দিয়ে বললো তাহলে এই চানাচুরটা দিয়ে পান্তা ভাত খা, ভালো লাগবে। তো সত্যি কথা বলতে আমারও খুব ইচ্ছে করছিল ডাল চানাচুর দিয়ে পান্তা ভাত খেতে, না হলে ভুজিয়া দিয়ে খেতাম। কারণ একার জন্য না ওই বড়া ভাজা, আলু ভাজা ও সমস্ত কিছু করতে ইচ্ছে করে না। তখন মনে হয় শুধু একটুখানি ভুজিয়া বা চানাচুর যদি একটু থাকে ওই দিয়েই খেয়ে নেবো। আর সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে না আমার এরকম খেয়ে খেয়ে অভ্যাস আছে, জানি না কতটা কি উপকার, উপকার তো হারগিস না, অবশ্যই অপকারই হবে, কিন্তু ওই যে স্বাদের জন্য খাই, কি করব, ভাতটা ফেলে দেবো?
তো আজকে ভালোই গরম। তো সবশেষে আসলাম এখন রান্নাঘরে, সব কাজ, সব ঘরের কাজ সারলাম, সেরে তারপরে পান্তা ভাত কটা খেলাম, খেয়ে তারপরে এখন এসেছি। দেখো রান্নাঘরের অবস্থা দেখাচ্ছি তোমাদের। রান্নাঘরটা সবার লাস্টে করতে এসেছি। এই যে বাসন, হাঁড়ি, আর রাতের বেলাকার শুধু কুকারটা ছিল, আর দুটো তিনটে প্লেট ছিল, না কুকার আর কড়াইটা ছিল রাত্রেবেলাকার এখানে, আর বাকিগুলো সব সকালের। আর এই যে গ্যাস পরিষ্কার করবো, এগুলো সব পরিষ্কার করবো। বাবা, আমার ফোনের চার্জ একদম 14%, এখন আমাকে ফোনটা চার্জ দিতে হবে। ঠিক আছে, একটুখানি চার্জ হয়ে নিক, তারপরে আমি একটু মেজে নিই এগুলো। এত তাড়াতাড়ি ফোনের চার্জটা কী করে লো হয়ে গেল বুঝতে পারছি না। ঠিক আছে, তো দেখো কীরকম গরমে ঘামছি, ভীষণ গরম লাগছে, ভীষণ।
তো ওদিকে ফোনটা আমি চার্জে দিয়ে এসেছিলাম বেডরুমে, তারপরে রান্নাঘরের বাসন মাজলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, তার সাথে এই যে এই আর্টিফিশিয়াল যে এই প্লান্টটা, এটাকেও কিন্তু পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, ফ্যান চালিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এটা এখন আমার লাগবে, আমি আসলে গোছাবো তো তার জন্য একবারে সেট করে নিলাম। তো এগুলো মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু মানে পরিষ্কার লাগে না, একটা ধুলো ধুলো দাগ বাজে লাগে দেখতে। আর ঘরের প্রত্যেকটা জিনিসই কিন্তু যেন ধুলো না থাকে এদিকে খেয়াল রাখতে হয়। তো পরিষ্কার হয়ে গেছে, এখন এটা সাজাবো। তার আগে যেখানে সাজাবো সেই জায়গাটাকে ঠিক করি। আগের দিন যে ওই টেবিল ক্লথটা কিনে নিয়ে এসেছি সেইটা এখন পাতিয়ে এই জায়গাটা একটুখানি সাজিয়ে নেব। আর সত্যি কথা বলতে ছোট ছোট জিনিসে নতুনের ছোঁয়াতেই দেখবে সৌন্দর্য কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমাকে এক বন্ধু বলেছিলে যে এখানে ওই টেবিল ক্লথটা পাতার আগে একটা কটনের কিছু একটা পাতিয়ে নিলে তার উপরে যদি টেবিল ক্লথ পাতানো হয় তাহলে কিন্তু জিনিসটা টেকসই হবে। আমি বলছিলাম না বারবার করে ছিঁড়ে যায়, ফেসে যায়, কোনো না কোনোভাবে একটা কাটা দাগ পড়ে গেল, ব্যাস ওইখান থেকেই ছিঁড়তে শুরু করলো। এইরকমটাই না প্রতিবার হয়ে এসেছে। তো সেই জন্যই আমি আর কি এটাই ট্রাই করছি, মানে নিচে একটা কটনের একটা টেবিল ক্লথ মতো পাতিয়ে দিয়েছি, একটা কাপড় ছিল সুতির, তার উপরে টেবিল ক্লথটা পাতালাম। দেখি কদিন কীরকম ভালো থাকে কি না থাকে। আর আশা করব এবার আর কোনো প্রবলেম হবে না। আমি না চারিদিকটা একটু ফোল্ড করে দিয়েছি, আসলে অনেকটাই বড় লাগছিল, ঝুলে ঝুলে ছিল তো, চেয়ারটা যখন সাইডে রাখছি চেয়ারের ওপরে এসে টেবিল ক্লথের সাইডগুলো পড়ছিল, সেজন্য আমি ফোল্ড করে একটু ছোট করে গুটিয়ে দিয়েছি। এবারে দেখো দেখতে কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে সাইড থেকে দেখতে তো এইরকম লাগছে, তারপরে এই যে দরজা দিয়ে ঢুকে এই সাইডটা এইরকমটা লাগে দেখতে। এই সাইড থেকে সরিয়ে দিলাম। আমি আরও একটা কাজ করেছি যেগুলো আমি শেয়ার করিনি, যেটা হচ্ছে পুরো ওয়ালটাকে কিন্তু মানে ধুলোবালি যা ছিল ওটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, মানে ঝুল ধুলোবালি যেটুকুনি আমার মনে হয়েছে মুছে নেওয়া উচিত, মুছে নিয়ে তারপরেই কিন্তু আমি টেবিলটা সাজিয়েছি। তো এবারে এখানে খাবার জলটা পাতিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাঘরে তো সব কাজ আমি ওই যে বললাম করে নিয়েছিলাম, ভিডিও করব কি ফোনে চার্জ ছিল না। আর তারপরে এখন এই জল টলগুলো একটু মুছে নিলাম একবার কাপড়টা দিয়ে, ব্যাস। এবারে আমি লাস্ট এই ঘরটা মুছে আর টিভি রুমটা মুছলে আমার এদিকের কাজে নমস্কার একদম কমপ্লিট হলো। এখন শুধু বাকি থাকবে যে ওই যেগুলো কাচতে ভিজিয়েছি সেগুলো কেচে নেব, কেচে আমি স্নান করব। আর রান্না তারপরে রান্না করব, আজকে রান্নার অত চাপ নেই, ওই যে বললাম একবারে স্নান করে এসে মানে গরম গরম একটা কি দুটো তরকারি রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে। আজকে আর ঠাকুরকে কিছু রান্না করে দেওয়ার ভাগ্যে নেই, কারণ আমি কাজেই এতটা ব্যস্ত। মা টাইমে ভোগ দিয়ে দিয়েছে, নিজেই মানে বানিয়ে ভোগ বানিয়ে মা দিয়ে দেয়। যেদিনকে একটু লেট হয় দেখতেই পাই এত কাজ রয়েছে। তো এবারে ওদের ম্যাম তো পড়াতে চলে এসেছে, তো ওকে একটু চা করে দিচ্ছি। প্রথম যখন ও আর কি এবেলার দিকে পড়ানো শুরু করে, যে একদিন করে তো মাঝে মাঝে তো এবেলার দিকে পড়ায়, এই সকাল 11টা থেকে যখন ছুটির দিনগুলোতে পড়ায় আর কি, তো তখন ওকে প্রথমে আর কি ওকে মানে এমনি কোল্ড ড্রিঙ্কস আর কি সেধেছিলাম, মানে জুস যেরকম মাজা বা ফ্রুটি এরকম কিছু। তখন ও বললো যে ওগুলো কিছু খায় না। তা আমি বললাম তাহলে চা খাবে তো, সন্ধ্যাবেলা তো আসলে চা দিই, আর এবেলা কী দেবো ভেবে পাচ্ছিলাম না, প্রথম দিনের কথা বলছি তো, দিয়ে বললো হ্যাঁ চা খাবে। তারপর থেকে ওই চাটাই দিই আর কি। তো বলেছিলাম যে লিকার চা ভালোবাসো না দুধ চা, বলছে দিলেই হলো, কোনো প্রবলেম নেই। তো আমি দেখলাম দুধ চাটাই তাহলে দেওয়া উচিত, তো সেই জন্যই আর কি দুধ চা করেই দিই। তো এখন ওকে চাটা দিয়ে এসে তারপরে আমি চলে যাব কাচতে, কেচে তারপরে আমাকে স্নান করতে হবে।
তো হাজব্যান্ড মাঝে ফোন করেছিল, দিয়ে ও তো মাঝে মাঝে এরকম যখন ধরো কাজ করছি এক নাগাড়ে সকাল থেকে, হয়তো অনেক আর্লি মর্নিং বেরিয়ে গেছে, তো মাঝখানে একবার ফোন করে, মানে সকালবেলা পরে হয়তো 11টা নাগাদ ফোন করলো, তো বা 10টার সময় হয়তো ফোন করলো। তো ফোন করেছে, তখন যেই শুনেছে আমি এখন কাচতে যাব, মানে ভিজিয়েছি, তখন ও বলছে কেন আজকে ভেজাতে গেলে, একসাথে এত কাজ করতে পারবে না, একদিকে আমি বাড়িতে নেই, আমি থাকলে হেল্প করে দিতাম। দিয়ে আমি বললাম যে না, আমার আজকে আমার টাইম আছে, কোনো অসুবিধা নেই, আমি করে নিতে পারবো। তো ও ভাবে যে সব কিছু একসাথে ছড়িয়ে নিয়ে এই চাদর ভিজিয়ে এটা সেটা করে হয়তো আমি পেরে উঠবো না, বা হয়তো আমার শরীর খারাপ হয়ে যাবে, তার জন্যই আমার ভালোর জন্যই বলে। কিন্তু আমি আবার ওকে বলি যে না, আমি করে নিতে পারবো, ম্যানেজ করতে পারবো। কারণ আমিও চাইবো না বাইরের থেকে পরিশ্রম করে আসার পর বাড়িতে এসেও আবার এই সমস্ত কাজ করবে। সেই জন্য যখন ও বাড়িতে থাকে না তখন আমি ঝটপট করে না কেচে নিই। তো এখানে ভেন্ডি আলু টমেটো দিয়ে একটা তরকারি মানে ভাজা ভাজা মতো করব, আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি করছি। ব্যাস এই আজকে রান্না হচ্ছে। পনিরটা ভেজে তুলে রেখেছি, আর ঝিঙে আলুটা এখানে মশলা দিয়ে এবার কষাবো, ভেজে নিয়েছি। তো এবারে মশলার মধ্যে যা যা লাগবে সেগুলো সব দিয়ে নিচ্ছি, নিয়ে এবারে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে তরকারিটা করব। খুব পরিপাটি করে এরকম তরকারি করলে না খেতে খুব ভালো লাগে গরম গরম। তো পটল দিয়ে আলু দিয়ে যেরকম পনির দিয়ে আমরা তরকারি করি না, তো সেই রকমই আমি ঝিঙে দিয়ে করছি। পটল ছিল না, ঝিঙে ছিল। তো সবজিটাও দেওয়া হয়ে গেল তরকারির মধ্যে। তো এবারে এই যে ভালো করে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো, পনিরটাও একসাথে করে দিয়ে দেবো।
তো এখন রান্না করে নিচ্ছি। আজকে রান্না লেট হয়েছে, তো ভেবেই রেখেছিলাম আজকে এত কাজ করলাম আজকে বেশি কিছু পদে রান্না করব না, তাও দুটো জিনিস রান্না করছি। আর আজকে মা ঠাকুরকে মনে হয় সেদ্ধ দিয়ে ভোগ দিয়ে দিয়েছে, কারণ আমার অনেক লেট হয়েছে আজকে। দেখতে হবে কী দিয়ে ভোগ দিয়েছে, আমি নিজেও জানি না, কিছু বানিয়ে দিয়েছে নাকি সেদ্ধ ঘি দিয়ে দিয়ে দিয়েছে জানি না। তো যাই হোক, সেই কারণে আজকে মানে এক্সট্রা কাজ, যেহেতু রবিবার ছিল তো সব কাজগুলো না করলেই নয়।
তো রান্না করে নিয়ে এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে রয়েছে ভাত, ছোট ছোটো হাঁড়িতেই ভাত রান্না করি। আর এই যে তরকারিটা ফাইনাল লুক দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি। হ্যাঁ, খুব টেস্টি হয়েছিল। যেখানে সবজি দেওয়া পনিরের তরকারি ওরা খুব একটা পছন্দ করে না, সেখানে ওরাও কিন্তু খুব পছন্দ করেছে। আর এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এরকম ভাজা ভাজা টাইপের করেছি। আর ডাল তো এমনিতে আজকে করতাম না, রাতে করবো ভেবেছিলাম। তো দেখলাম মা ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে ভোগ দিয়েছে ঠাকুরকে, তো ওর জন্য দেখলাম ডাল তো হয়েই গেল। আর এদিকে ঠাকুরকে আমি এই যে ফুল দিয়ে দিয়েছি আর এই বাতাসা ভোগ দিলাম। তো চলো এখন আমি খাওয়া দাওয়া সেরে এসে এবারে আমি ওই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়েছি, এত খিদে পেয়ে গেছিলো, তারপরে আমি মাঝখানে ভিডিওর কথা ভুলে গেছিলাম। তারপরে দেখলাম যে না, এগুলো মেলে দিই, এগুলো যে মেলে দেবো সেটা পর্যন্ত ভুলে গেছি, মানে জল ঝরে ওরকম পড়েছিল। দিয়ে এখন আর কি তাড়াতাড়ি করে মেলে দিলাম।
মিলে দিয়ে এবার ঘরে চলে যাব, গিয়ে রেস্ট নেব আর কি। এখন অনেক বেলা হয়ে গেছে, এগুলো যদিও আজকে শুকোবে না, কারণ ওয়েদারটা ওরকম রোদ ছিল না আজকে, তো আমি জানি ভালো করে যে শুকোবে না। তো দেখলাম থাক, দুদিন ধরে শুকোবে, যতটা আজকে শুকাবে শুকাক, রাতের বেলা যখন তুলে দেবো কালকে আবার একটুখানি রোদে দিলেই ব্যাস, তাহলেই তো হয়ে যাবে। তো এখন বেজে গেছে প্রায় 2:15 মতো, কারণ যখন আমি খেয়ে উঠলাম তখন দেখলাম 2:15 বাজে।
হ্যালো বন্ধুরা, তো এখন চলে আসলাম ঘরে। ফাইনালি ভিডিও আপলোড হয়ে গেছে, এখন জাস্ট আমি পাবলিশ করবো। এখনও থাম্বনেল বানানো বাকি আছে, ভিডিওটা দেবো, তারপরে একটু রেস্ট নেব, নিয়ে আরও একটা ভিডিও এডিট করার চেষ্টা করব, যদি সেটা রাতে দিতে পারি, না হলে কালকে দেবো, চেষ্টা করব। যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো ব্যাস গেল, তো সেই কারণেই। আর ওরা এখন ওই ঘরে টিভি দেখছে, তো আমি বললাম আয় শুয়ে পড়, ঘুমিয়ে পড় তোরা, কারণ সকালবেলায় তো ম্যাম পড়িয়ে গেছে, আর এখন তো বিকেলে তো আজকে আর পড়া নেই, আজকে এমনিতেও সানডে, সেই জন্য এখন ওরা একটু ঘুমোতে পারবে অনেকক্ষণ। তা না হলে বিকেলে পড়ার তাড়ায় না টেনশানে ওদের ঘুম হয় না। তো আজকে ঘুমোতে পারবে, কোনো অসুবিধা নেই। এই মা এইমাত্র খেয়ে উঠলো, আমি তার আগে খেলাম, খেয়ে জামা কাপড় যেগুলো কেচেছিলাম মেলে দিয়ে আসলাম। জামা কাপড় বলতে বিছানার চাদর, বালিশের কভার, এগুলো আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করে দেবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো। সকাল থেকে আজকে মোটামুটি পুরো একটা বেলা তোমাদের সাথে শেয়ার করলাম এই রুটিনটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। যারা যারা আমার এই ভিডিওটা পুরোটা দেখলে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বাই বাই, রাধে রাধে।